Hello game lovers, I am Omar and welcome to my another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি roblox এর নতুন একটা গেম, আর গেমের নাম হচ্ছে Bad Teacher School Escape. এই গেমের মধ্যে এই যে দেখতেছো না সামনে যে একটা ভাই বটকা লোক দাঁড়ায় লইছে, মাথার মধ্যে ভাই স্টেডিয়াম, ভাই ক্রিকেট খেলার ফুটবল খেলার স্টেডিয়াম। এই লোক হইছে আমাকে মাস্টার ভাই। ইয়েস, এটা আমার মাস্টার। আর এই মাস্টার ভাই কোনো নরমাল মাস্টার না ভাই, এই মাস্টার হচ্ছে দুনিয়ার ভাই খারাপ মাস্টার। কেন জানো? এই মাস্টার স্কুলের মধ্যে আইবো, ক্লাসের মধ্যে ঢুকবো, ঢুকা ভাই চেয়ারের মধ্যে বই ভাই একদম হেলান দিয়ে একটা ঘুম দিব, পেট মেট ভাই করে ঘুম দিব, বুঝছো? নাক ডাইকা ঘুমাইবো, লেখাপড়া তো করাইবই না, মানে ভাই সারাদিন ঘুমাইবো আর ঘুমাইবো, বুঝছো? আর যদি আমরা ভাই একটু ডাক দেই, মাস্টার মশাই আমরা একটু লেখাপড়া করান না, আর ওইটা ভাই ঠান্ডাটা ভাই বাড়ি শুরু করে ভাই, গ্র্যানিও ফেল ভাই হের লগে ভাই ইমন ভাই ভাই। তো আজকে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে মাস্টারের ক্লাসরুম থেকে আমাদের স্কিপ করতে হবে এবং প্রিন্সিপাল স্যারের কাছে গিয়ে জিনিসটা বিচার দিতে হবে, ঠিক আছে? মাস্টারের ভাই ক্লাসের মধ্যে ঘুমাইবো কে লেগা। চলো ভাই দেখি ভাই আজকে ভাই মাস্টারের নামে ভাই বিচার টিচার দিতে পারি কিনা। Let's play game শুরু করা যাক। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে, টিস্টিং টিস্টিং। আর এই হইছে আমাকে মাস্টার, দেখছো কত সুন্দর করে মানে মনের সুখে মনের বাদুরজি মুসাইয়া ভাই ক্লাসের মধ্যে ইয়া ঘুমাইতেছে। ও মাস্টার আমরা লেখাপড়া করান না মাস্টার, আমরা তো দেশের ভবিষ্যৎ, লেখাপড়া না করাইলে আমরা তো ভাই ফেল করবো স্কুলের মধ্যে। দেখছো কোনো খবর নাই, কোনো খবর নাই, নাক ডাইকা ঘুমাইবো, ক্লাসের মধ্যে ঢুকবো, ঢুকা দরজা জানালা যা আছে সবকিছু লাগাই দিব, লাগাই ভাই নাক ডাইকা ঘুমাইবো। আর যদি কোনো কারণে ঘুমের মধ্যে ডিস্টার্ব হয় তাহলে উঠটা মনে করো মারামারি শুরু করে দিব। এটা কোনো কথা ভাই কও? এই কারণে মূলত আমরা ভাই চিন্তা ভাবনা করলাম ভাই এখান থেকে স্কিপ করবো, রুমের থেকে স্কিপ করে প্রিন্সিপাল স্যারের কাছে বিচার দিব। ওই মাস্টার উঠেন না কে লেগা ঘুমের থেকে, ওই উঠেন, ওই যে আমার পুত করে পা তো মারে। ওই মাস্টার ঘুমের থেকে উঠতেন না, ওই মাস্টার মাস্টার দেখছো কোনো খবর নাই, কোনো খবর নাই, দেখছো কি ঘুমটা দিতাছে দেখছো। ওই মাস্টার আবার ভাই জোরে লাফ দিলে পেটের মধ্যে যে লেভেলের গ্যাস জমছে, মনে করো 10 বছরের গ্যাস এক লগে জমছে, এই কারণে ভাই কুচু পরবা ভূত ভূত করে ভাই মারে, বুঝছো কি মারে তো বুঝতাছই ভাই। এ মাস্টার উঠতেন না ঘুমের থেকে, ঘুমের থেকে ওঠার কোনো খবরই নাই। চলো ভাই আমরা হনে যেটা করবো সেটা হইতেছে প্রিন্সিপাল স্যারের কাছে বিচার দিমু, কিন্তু ভাই দরজা মরজা সব লাগা রাখছে, দেখো ভাই আমরা বাইরে কেমনি রইছে দেখার বিষয়। এদিক দিয়েও ভাই বাইরে কোনো স্কোপ নাই। এই যে ভাই এই দিক দিয়ে আমার স্কোপ মানে স্কিপ করতে হবে সম্ভবত। ফাইন্ড স্ক্রু ড্রাইভার, আমার স্ক্রু ড্রাইভার খুঁজে বাই করতে হবে। মানে স্ক্রু ড্রাইভার আছে কইরে ভাই, এনা তো স্ক্রু ড্রাইভার নাই। দাঁড়াও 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 দাঁড়াও, ওই ওই যে এখানে একটা তীর চিহ্ন দিয়ে রাখছে। চলো ভাই এখন এটারে লইতে হবে, লইয়া আমরা এখানে যেটা করবো এখানে রাখবো, ঠিক আছে? এ দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া, স্ক্রু ড্রাইভার লইতে ভাই, চেনতে মনে লাভ দিয়ে যাইতে পারবো না। ইয়াস যাইতে পারছি, আর এটার মধ্যে উঠতে পারবো। আরে ভাই বেশি দূরে গেছে ভাই, দাঁড়াও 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 দাঁড়াও, এনে ভাই বুদ্ধি মুদ্ধি খাড়াই খেলতে হইবো, দাঁড়াও দাঁড়াও, এনে একটা চেয়ারও লইতে হইবো ভাই, নাইলে স্ক্রু ড্রাইভার লইতে পারতাম না। আরে লুমু কেমনে ভাই, উঠ এটার উপরে, ঠিক আছে? এনের মধ্যে চেয়ারটা রাখ। এরে দাঁড়া রে ভাই, আরে ছাতার মাথা পুরো দেখতেছ স্ক্রু ড্রাইভার লইতে মাইতেছি, তারা এন থেকে লাভ লইতে পারবো না না ভাই, এনে ভাই এটা চেয়ারটার উপরে দিতে হইবো, দাঁড়াও দাঁড়াও কেমনে দিমু রে ভাই, এনে রাখো চেয়ারটা, ঠিক আছে? আমরা এটার উপর উঠবো। আরে সরম মিয়া, আরে স্ক্রু ড্রাইভার নিতে মাইছি, সাইড দাও, ওকে ঠিক আছে, ওই পড়ছি লাভ দে, ওই উঠে গেছি কা। আর এখান থেকে আমরা কি পেয়েছি, স্ক্রু স্ক্রুড্রাইভার পেয়ে গেছি। ইয়াস, এখন আমার যেটা করতে হইব ওইখানে যাইতে হইব, ওই ব্যান্ডের কাছে যাইতে হইব। বাপ রে বাপ, সমস্যা নাই, আরেকটা টেবিল লইতে হইব, লইয়া সরা সরা সাইড সাইড পিপি অনিডানে রাখতে হইব, তারপরে চেয়ার দিতে হইব উপরে, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও, একটু কঠিন আছে কিন্তু ভাই পারমু, কোনো সমস্যা নাই। মানে চেয়ার দিতে হইব এনে, ঠিক আছে? এই সরা মিয়া, আরে চেয়ার তুই এনে ফালাইছিস কেন লিগে? দেখতেছিস আমি খেলতাছি, মানে ফুলাফানো খারাপ হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, উঠে গেছি গা। আমরা অনেক ভাই এটি খুলালাম, খুলে আনতে স্কিপ করলাম, কোনো সমস্যা নেই। আরে খুল তাড়াতাড়ি, ঠিক আছে? খুলে লিছি, খুলে লিছি, ইয়েস। আরে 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 ভাই, একটু লেগে, একটু লেগে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু এদিকে আনতে হইব, চেয়ারটা লইতে হইব। আরে কি ও তুমি চেয়ার মিয়ার ফালাই দিতেছো কেন লিগে? আমার দেখতেছো স্কিপ করতাম আইছি, মানে ফুলাফাইন পাগল হয়ে গেছে গা আমার আগে গে যাওয়ার লেগা, ঠিক আছে? না দাঁড়াও, ঠিক আছে, উঠে দিতে হবে। ফুটে ইয়াস, উঠে গেছি গা। ছাতার মাথা তোরা ভাই বিশাল মানে বহুত চালাইছিস আমারে, মানে এটার লেগে আমি উঠতে পারতেছিলাম না, অনেক কষ্ট কষ্ট করে ভাই উঠছি। প্রিন্সিপাল স্যারের কাছে যাইতাছি, স্যার বুঝছেন বিচার দিমু আপনার নামে। চলো ভাই আমরা নাই পড়ছি ভাই, এখন আমার কি করতে হবে, এদিকে লাফাই যেতে হবে। আরে এগুলো তো সহজ গেম ভাই, বাচ্চার গেম, দেখছো কত সুন্দর করে লাফাই লাফাই আমরা যাইতেছি গা। এখন আমার যাইতে হবে এই দিক দিয়ে। আরে এটি কোনো বিষয় হলো ভাই, এই যে একটা লাফ দিয়ে এনে পড়ছি, এনে লাফ পড়ছি, তারপরে এনে পড়ছি, এইটা ইজি পিজি গেম। তাড়াতাড়ি গিয়ে ওখানে মাস্টারের নামে ভাই ইয়া করতে হবে ভাই, কমপ্লেন দিতে হবে। চলো আমরা ভাই এখানে আমার মনে হয় সুইচ অন, ওকে সুইচ অন করার পরে ভাই এখানে ভাই পাঙ্খা পুঙ্খা চলে গেছে গা, তার মানে পাঙ্খা দিয়ে আমরা উড়ে উড়ে যাবো অনেক, দেখছো উড়ি উড়ি ছাই করে যাবো ভাই। ওকে আয়া পড়ছি ভাই আরেক জায়গার মধ্যে, এখন আমরা এদিকে যাইতে হইব, কোনো সমস্যা নাই। এটা গেম ইজি পিজি ভাই, বাচ্চার গেম, আমরা গেম শেষ করলে মোহন হই। চলো চলো তাড়াতাড়ি চলো। আর এই দিকটা কই যাইতেছি রে আমি ভাই, আমি কইতে পারি না ভাই কোন দুনিয়াতে যাইতেছি গা। আমার মনে হয় ভাই এখানে ক্লিক করতে হইব, হ এই জায়গার মধ্যে ক্লিক করতে পারি, যে ক্লিক করলে এই যে লিফট উপরে নিচে হওয়া শুরু করছে। ওকে লিফট নিচে আইলে আমরা ওইটার উপরে উঠে যাবো গা, উঠে এই দিকটা দৌড়তে যাবো গা। আরে তো সহজ গেম, মানে এক দৌড়তে যাবো গা আমরা। এখানে দাঁড়াও, ঠিক আছে, দাঁড়াইয়া এক বাই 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 আল্লাহ জানে পুলিশটা পড়ে গেলে একদম শেষ, পরকালে টিকিট কেটে লইতে হইব, রিল্যাক্সে যাইতে হইব, ঠিক আছে? আইসা পড়ছি, অনেক এটার ভিতর ঢুকতে হইব। কই এলাম রে ভাই? ওকে এখানে আমরা একটা আরেকটা ইয়া পাইছি, মইটা সম্ভবত এখানে রাখতে হইব আমাগো। আর এই দরজায় খুলবো না, এই দরজা খুলতো না, বন্ধ। আমার অনেক মইয়ের উপর উঠতে হইব, ঠিক আছে? উঠতাম না আল্লাহ জানে। আরে উঠটা দেখে দাঁড়াও দাঁড়াও, মইটারে সুন্দর করে রাখতে হইব না, দাঁড়াও দাঁড়াও, মইটারে রাখছি, রাখার পর মইটার উপর উঠবো কেমন দাঁড়ে এন্দা উঠতে হইব না। ওকে উঠছি উঠছি, আরে ময়ূর উপর উঠবো কেমনে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মইটা মনে উল্টা ভাবে রাখছি। আচ্ছা এদিক দিয়ে উঠতে হইব, উঠার পরে এদিকে দাঁড়াও দাঁড়াও আরেকটু উঠতে হইব, দাঁড়াও দাঁড়াও একদম মাথার মধ্যে উঠতে হইব, উঠা তারপরে ইয়েস উঠে গেছি গা, ইয়েস মইতে আমরা উপরে উঠে গেছি। এখন আমরা আবার নিচে পড়ছি, কই এলাম ভাই? এদিক দিয়ে আমরা নামছি, ভাই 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 কই জানে যাইতেছে, আমি নিচু কইতে এটা ভাই মাস্টারের নামে বিচার দিতাম কেন, আমি ফাইসা ফুসা যাই আবার। আমি ওই যে মাস্টার ভাই নাক ডাকার সাউন্ড পাইতেছি, তার মানে আমরা স্কুলের ভিতরে আছি, ঠিক আছে? কোন দিকে যাবো, কোন দিকে? এদিকে মনে হয় নাকি এদিকে? আরে কোন দিকে রে, পুজো মুজো মুজো করে ঘুমাইতে আল্লাহ জানে। ঠিক আছে আমরা আয়া পড়ছি, ইয়েস ক্লাসরুমের বাইরে আয়া পড়ছি। ধরো ধরো ধরো, এটার মধ্যে না মাস্টার ঘুমাইতেছে, হ্যাঁ ওই যে মাস্টার ঘুমাইতেছে। চলো মাস্টারের নামে বিচার দিতে হইব, ওখানে মাস্টারের নামে বিচার দেওয়ার লেগে প্রিন্সিপাল রুমের মানে প্রিন্সিপাল রুম। আরে মাস্টার উঠে গেছে গা, সরি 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 সরি, আল্লাহ আল্লাহ ভাই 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 মাস্টার উঠে গেছে গা ভাই, এখন তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে গা ভাই। আমার এদিকে যাইতে হইব, কিন্তু এদিকে সামু কেমনে ভাই তালা দিয়ে রাখছে, তার মানে আমার চাবি খুঁজে বাই করতে হইব। আর চাবি পামু কই? আল্লাহ গো আল্লাহ গো, পেছনে ফিরে গেছে কেন ভাই, চাবি পামু কই? ওই যে চাবি পাইছি, চাবি পাইছি, এই যে এই জায়গার মধ্যে চাবি আছে। মাস্টার আমার পিছে লেগে গেছে গা, মাস্টার ধরতালে আমার খবর আছে ভাই। করে মাস্টার পড়তেছে, চাবি লো চাবি লো দৌড়তে ভাই, মাস্টার ধরতালে আমার দাঁত ফালাই দিব ভাই। চাবি লইয়া লিছি ভাই, তাড়াতাড়ি দৌড়াই অনে ভাই, দরজা মরতে খুললে ভাই, মানে স্কিপ করতে হইবো। আল্লাহ গো তাড়াতাড়ি দৌড়তে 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 মাস্টার, ও মাস্টার গেলাম গেলাম টাটা বাই বাই। আর মাস্টার বুড়ি লিয়া দৌড়াইতে পারে না।
দরজা খুল, দৌড়তে দৌড়তে দৌড়তে। আহারে মাস্টার আটকে গেছে গা। মাস্টার, ও মাস্টার ধরে না মারে, মাস্টার আইতে পারে নাই। ঠিক আছে এখন আমরা ভাই কি করতে হবে, আমার সম্ভবত এটার উপর উঠতে হবে, ঠিক আছে। আরে তো সহজ গেম, এই যে বাচ্চাটার গেম, লাফায় লাফায় উঠতে যাবো গা। চলো এখন আমার যাইতে হবে এটার উপর দিয়া, ঠিক আছে। সমস্যাই নাই কোনো, একদম উঠা যাবো গা, একদম। আর মানে মাস্টারের তো কোনো ইয়ে হইছে না, চিনেই না আমারে ভাই, আমি কেমনে এখান থেকে স্কিপ করে এলাম। চলো এদিকে যাবো গা, আর এখান থেকে কেমনে যাবো রে ভাই? ভাই কেমনে যাবো এখান থেকে? এনতে গেলে ফুরিয়ে যাবো গা। দাঁড়াও দাঁড়াও, ও আমার নিচে যাইতে হবে, ঠিক আছে ঠিক আছে। আমি তো ডরে গেছিলাম গা, কিরে কোন দিকে যাইতাছি কি করতাছি। চলো এটার ফুর্তি বানা আমারে ভাই, কি কত কাহিনী কুনি করে যাওয়ার লাগতেছে দেখছো। আর ভাই আমার আজকে একটু ভয়েস অন্যরকম লাগতে পারে, কারণ আমার প্রচুর ঠান্ডা লাগা লইছে ভাই, মানে গোসল মুসল করে একদম ঠান্ডা মান্ডা লাগে অবস্থা খারাপ হয়ে গেছে গা, বুঝছো। যার কারণে একটু ভাই মানে কথা মতো বাজতাছে নাকের মধ্যে, এটা একটু ভাই অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে। আর নেক্সট ভিডিওতে আশা করি ভাই ঠিক হয়ে যাবো গা। চলো চলো, আরে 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 আরে, আস্তে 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 ভাই আস্তে, এইগুলো কইতে গেছে বক্সিং মক্সিং এর খেলার ইয়া। চলো সমস্যা নাই, এটা কোনো বিষয় না ভাই, এটি কোনো সমস্যা নেই। এটার মধ্যে টিপ দিমু, টিপ দেওয়া নেই, এটার মধ্যে আয় পড়বো, এটার মধ্যে টিপ দিয়ে দেবো। আরে কত সুন্দর দেখছো। আরে ওকে ঠিক আছে, আমরা আয় পড়ছি। এখন আমার এদিকে যাইতে হইবো, ওই আস্তে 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 ভাই, আস্তে আস্তে মরে যাবো গা ভাই। দাঁড়াও, এদিকে যাইতে হইবো, তারপরে এদিকে যাইতে হইবো, দাঁড়াও, তারপরে হচ্ছে এদিকে যাইতে হইবো। ইয়েস আয় পড়ছি। আরে গেমে অনিশেষ হয়ে যাবো গা দেখছো। আরে ছোট্ট গেম, বাচ্চারা গেম এগুলো। এখন আমার কোন দিকে যাইতে হইবো, কোন দিকে যাইতে হইবো, কোন দিকে যাইতে হইবো রে ভাই, আমি বুঝতেছি না আসলে। এখানে অনেকগুলো বল আছে, মানে বল দিয়ে আমি কি করবো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও বলতে সম্ভবত আমার বাস্কেটবল খেলতে হইব নাকি? ও বাস্কেটবল খেলতে হইব, দাঁড়াও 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 দাঁড়াও। আরে সহজ সহজ, বাস্কেটবল এটা কোনো বিষয়, ছোটবেলা কত খেলছি। আরে একটা লাগাইতে পারতাছি না, একটা পারতেছিস না, এটা কোনো কথা। এই যে এটা আবার যাইবো, এবার যাবো। ইয়েস একটা, ও একটা গেলে হইবো। ও ঠিক আছে ঠিক আছে, আমরা ভাই জিতে গেছি গা। চলো আয় পড়ছি। অনেক মাস্টার নিয়ে আবার এনে মাস্টার আয়া পড়ছে, মাস্টার ভালো আছো নি? ইয়ো ইয়ো ইয়ো, মাস্টার ঘুমাই তারা হাঁটতে পারে না দেখে ভাই ওই যে গাড়ি দিয়ে উড়ে উড়ে আইতাছে। জামু কেমনে ভাই, জামু কোন দিকটা ভাই, জামু ওই যে এদিকে তীর চিহ্ন আছে, তার মানে এদিকে যাইতে হইবো। চলো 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 মাস্টার, আমি গেলাম গা, টাটা বাই বাই। ধরতে ধরতে খুল ভাই, কোন দরজা রে ভাই, কোন দরজা, কোন দরজা, কোন দরজা, এটার উপরে যাইতে হইবো। ইয়েস মাস্টার, এ মাস্টার, উ আসো আসো আসো। মাস্টার আমার ধরতে পারে নাই। আয়া পড়ছি, অনেক কই যাবো, এদিক দিয়ে বন্ধ, এদিকে যাইতে হইবো। আর এইটা সহজ গেম, মানে প্রিন্সিপাল স্যারের কাছে গিয়ে বিচার দিলাম, আবার বল কই, ও এবার আমার এগুলো সই করতে হবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এই যে একদম একদম ইজি পিজি, দেখছো একটা দিয়ে একদম একদম ইয়া করে ফেলছি। অনেক উপর দিয়ে যাইতে হইবো, চলো তাড়াতাড়ি উপরে যাইতে হইবো আমাকে। এদিকে যাবো, আর এদিক দিয়ে যাওয়ার পরে হচ্ছে কি আমাদের এইদিকে যাইতে হইবো সম্ভবত। ইয়ে উড়ি উড়ি যাই, মানে আমরা উড়ে উড়ে যাবো গা, কোনো সমস্যাই নাই, এটা সমস্যাই নাই কোনো, আমাদের কাছে তো কোনো বিষয় না। OmarG প্রো প্লেয়ার, তোমাদের বুঝতে হবে। এখন আমার এদিকে যাইতে হইবো, এই গেছিলাম করে কারেন্টের শর্ট খেয়ে ভাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার সম্ভবত এনে নামতে হইবো, নামতে হইবো, নামতে হইবো। ইয়েস আয়া পড়ছি, সর বেটা, আমার আগে যাইতেন দে, কোন দিকে যাম, এদিকে রাস্তা বন্ধ, ওই দাঁড়াও, এদিকে রাস্তা বন্ধ, এদিকে যাইতে হইবো। চলছে গাড়ি সি সিমপুরে, এ কই এলাম রে ভাই, এ কই এলাম রে ভাই, দাঁড়াও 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 দাঁড়াও, আমরা কি আবার আগের জায়গাতে আয়া পড়ছি? বুঝতেছি না আমি যেন কই আয়া পড়ছি ভাই, কই জানা ভাই, আমি কই যাইতাছি আমি নিজেও জানি না আমি কই যাইতাছি।
আমি নিজেও জানি না আমি কই যাইতেছি, আমি আঙ্গে মাঙ্গে দৌড়াইতেছি। কিরে আমি কি আবার আগের জায়গাতে পড়ছি? ভাই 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 আমি জানি আবার কই যাইতেছি আমি বুঝতেছি না ভাই, আমি কই যাইতাছি রে ভাই? নাকি এবার না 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 ঠিকঠাক মতোই আইছি ভাই মনে হয়, হ্যাঁ ঠিকঠাক মতোই আইছি। আর এখানে ভাই একটা কি জানে একটা সুইচে ক্লিক করতে কইতাছে, ক্লিক করলে ওকে কিছু একটা খাইছি। ও খাওয়ার পরে স্পিড বেড়ে গেছে ভাই। ভাই এই জিনিসগুলো আমি আগেও খেলছিলাম। ধরো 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 এবার আমার লাফা লাফা যেতে হইব। এবার দেখ রে ভাই দেখ কত স্পিড। আরে ওরে তোর স্পিডের ঠেলায় পড়ে গেছি নিচে। আর সমস্যা নেই, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, স্পিডের ঠেলা একদম নিচে পড়ে গেছে গা। চলো যাবো গা, যাবো গা, যাবো গা, যাবো গা, যাবো, কোনো সমস্যা নাই, লাফা লাফা যাবো গা। ইয়ে we I we I we কি কইতেছি আমি? লুলু ভাই স্কেপ করে সামু ভাই আজকে মাস্টারের স্কুল থেকে, মাস্টারের স্কুলে আমি থাকতামই না আর। চলো এদিকে যাবো গা, এদিকে আয় পড়ছি, তারপরে এদিকে লাফ দিতে হইব, তারপরে আবার জোরে লাফ দিতে হইব, তারপরে আরো জোরে লাফ দিতে হইব, তারপরে অনেক জোরে লাফ দিতে হইব, এরপরে আরো জোরে লাফ দিতে হইব, তারপরে আরো জোরে লাফ দিতে হইব, তারপরে আরো জোরে লাফ দিতে হইব, তারপরে আরো জোরে লাফ দিতে হইব। আয় পড়ছি মনে হয়, আয় পড়ছি, ইয়েস আয় পড়ছি। বাইরে ভাই, বাইরে ভাই, অনেক কষ্ট মষ্ট মাস্টার না দাঁড়ায় লইছে। মাস্টার বালা সুরি, মাস্টার, মাস্টার, ও মাস্টার আমার লগে রেস খেলবো। ও মাস্টার তুমি পারতা না তো আমার লগে, হারে বেচারা রে তুই তো পারতি না আমার লগে। চলো কোনো সমস্যা নেই মাস্টার, তুই একদিন তোর একদিন কি আমার যতদিন লাগে আমাদের রেস আমার জিততে হইব। চলো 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 মাস্টার, মাস্টার হারাইতে হইব ভাই, গাড়ি চলে না আমার কেন লিগা বুঝতাছি না। দাঁড়ো দাঁড়ো মাস্টার তোর আমি হারাই স্যার, ওই মানে স্পিড পারবো। ইয়েস স্পিড বাড়াই দিছি। ফর মাস্টার সাইড দিয়ে আমারে, আমার আগে যাইতে দে আমারে। ঠিক আছে ঠিক আছে, আমরা ফার্স্ট টাইম পড়ছি। ইয়েস মাস্টার, ওয়া তোরে আমি ফালাই দেবো গাড়ির মধ্যে। আরে ভাই মাস্টারের বাচ্চা আমার ফালাই দিছে নিচে, কত খারাপ দেখছো, মাস্টারের বাচ্চা আমার নিচে ফালাই দিছে। তোরে এবার খাইছি এবার মাস্টারের ঘরে মাস্টারের বাচ্চা, তোরে যদি আমার না খাইছে এবার দেখবি মাস্টার ধাক্কা দিয়ে আমার ফালাই দিছে। তোরে ফালামো না, তোরে ফালামো, তোর টাক মাথায় ফালাই দিমু বেটা। দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার মা জিততে হইব, জিততে হইব, জিততেই হইব ভাই, এট এনি কস্ট আমাকে জিততে হইব। তারা এবার যামু হইব, যামু, জিততেই পারবো, এবার জিততেই ছাড়মু ভাই। ওই যে আমাকে লগে আরেকজন এ পড়ছে, এও ভাই এখানে রেস লাগছে মাস্টারের লগে। কোনো সমস্যা নাই মাস্টার, কোনো সমস্যা নাই মাস্টার, আমরা ভাই জিততেই ছাড়মু, তুই কোনো আমার ধরতে পারতি না। চলো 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 চলো, আমাকে লগে আফ্রিকান কুইন আয় পড়ছে ভাই, এর নাম হইছে African queen. Hello African queen, African queen, আপনার বাড়ি কোথায়? নাইজেরিয়া নাকি উগান্ডা না কোন জায়গার মধ্যে কও? ওকে আমরা আয়া পড়ছি মাস্টারের ব্যাপার কইরা। মাস্টার অনেক দূর, আমরা ধরতে পারতো না ভাই, ও ধরতে পারতো না, মাস্টার বহুত দূরে। চলো চলো চলো, আয়া পড়ছি, আয়া পড়ছি। আরে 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 ভাই, এটা আমি কি করলাম, এটা আমি কি করলাম রে ভাই? তুরু আমি ফার্স্টে আসিলাম ভাই, এটা আমি কি করলাম, এটা আমি করলাম নাকি ভাই? মাস্টারের বাচ্চা মাইরা লাইছে আমারে। চলো এবার আমরা যামু গো ভাই, এবার যামুই যামু ভাই, কোনো সমস্যা নেই, আমি রেডি, একদম রেডি ভাই, এবার একদম রেডি। তোর উহা করতাছি, দাঁড়া বাড়া, তোর উহা গেরি করতাছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। মাস্টারের ভুড়ি যদি আমি না ফাটাইছি পরে কই, আরে মাস্টার তুই স্পিড লাগাইছ, আমার স্পিড মারতাম দে। ওকে ওকে মাস্টার, মাস্টার সর সর, তোমার ফালাই দিমু কিন্তু, সর মাস্টার। দাঁড়া দাঁড়া মাস্টারের বাচ্চা, তোর যদি না ফালাইছি সিফার মধ্যে, তোর আমি সিফার মধ্যে ফালাই দিমু। দাঁড়া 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 মাস্টার ফর ফর কইতাছি, আরে ফর এনে দাও। দাঁড়া দাঁড়া মাস্টার তোরে ফালাই দিমু, ফালাই দিমু, ফালাই দিমু, ফালাই দিমু, ফালাই দিমু, ফালাই দিমু, ফালাই দিমু মাস্টার। আরে মাস্টারের বাচ্চা সর, ফালাইতে পারতেছি না মাস্টার রে। দাঁড়া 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 মাস্টারের বাচ্চা, মাস্টারের বাচ্চা ফালাইয়া দিমু মাস্টার, সর।
পড়ে না কেন? আরে মাস্টার পড়ে না কেন বুঝতাছি না ভাই, মাস্টার আমার আগে গেছে গা। না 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 না, মাস্টার আগে যাইতে দেওয়া যাইবো না, আগে যাইতে দেওয়া যাইবো না, রেস আমাকে জিততে হইবো যেমনি হোক, দৌড়তে OmarG. আরে ভাই মাস্টার আগে গেল গা, গেল গা, গেল গা, গো, গেল গা, গেল গা, গেল গা, গো। দাঁড়া দাঁড়া, মাস্টারের বাচ্চা সাইড দিয়ে আমার, আরে রেস শেষ হয়ে যাবে কোনে, সাইড দিয়ে, সাইড দিয়ে, সাইড দিয়ে। আহা, একটু লাইগা ভাই, একটু লাইগা হইলো না। এবার আমাকে জিততে হইব ভাই, যেভাবেই হোক জিততে হইব। উঠো মাস্টার গাড়ির মধ্যে, এবার আমাকে জিততে হইব। চলো চলো, তোর ও হা হা কিরি ভাই করতাছি, তারা মাস্টার করে মাস্টার খেলা মেলা পারে না, মাস্টার তারা ভাই, মাস্টার ভাই ভাই আগে যাইতে হইব, মাস্টারের আগে যাইতে হইব। চলো মাস্টার, গেলাম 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 মাস্টার, আর না আর না আর না, সর মাস্টারের বাচ্চা সর, ও তারা বুইড়া বেটা আমার লগে এই রেস খেলতে সরব করে না বেটা, সর। আমি যামু গো, যামু গো, যামু গো, এবার যামু, এবার যামু, এবার আমার যাইতে হইব ভাই, যেভাবে হোক যাইতে হইব, স্কিপ করতে হইব ভাই, ভাই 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 ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড়তে ইয়ে পড়ছি। এবার এবার তাড়াতাড়ি যাইতে হইব, তাড়াতাড়ি যাইতে হইব, তাড়াতাড়ি যাইতে হইব, তাড়াতাড়ি যাইতে হইব। ইয়েস, স্পিড দিচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও, মাস্টার আমার পিছে লাইগা লইছে ভাই, মাস্টার সাইড দেওয়া যাইব না ভাই, দাঁড়াও মাস্টার একটু সাইড দেওয়া যাইব না, সাইড দেওয়াই যাইব না, তাড়াতাড়ি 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 আয় পড়ছে, আয় পড়ছে, আয় পড়ছে, আয় পড়ছে, দেখা যাইতে হইব, দেখা যাইতে হইব। Yes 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 yes, হইতাছে হইতাছে হইতাছে, পারমু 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 পারমু, আমি পারমু, আমি পারমু, হাসে পারে মুরগি পারে উমর দিয়ে পারে, ইয়েস পারে, উমর জন্য ডিম পারবো, ডিম পারবো, ইয়েস জিতে গেছি। মাস্টার I I, master খেলা না পাইরা ভাই মাথা ঠুকতেছে। দে দে আরো জোরে দে। মাস্টার মাস্টার স্টেডিয়াম নষ্ট হয়ে যাবো, আমরা ক্রিকেট খেলতে পারবো না মাস্টার, এইগুলো করিও না, করিও না, করিও না, আরে স্টেডিয়াম নষ্ট হয়ে যাবো রে। আর যাক মাস্টার এবার মাথা ভাই ঘষাঘষি করুক, আমরা জায়গা ওখানে আমরা কই যাবো আমি জানি না ভাই, আমি কই যাবো কইতারি না ভাই। আমরা ভাই জিতে গেছি গা, এখন সম্ভবত ওকে আবার লাফালাফি করতে হইব। আরে আবার লাফালাফি, আমার মনে হয় এদিক দিয়ে উঠতে হয়, এদিকে উঠতে হইব, কোনো সমস্যা নাই। এ সরো সরো সাইড দাও আমার, পড়ে গেছি গা, সমস্যা নাই, আবার উঠতে হইব, কোনো সমস্যা নাই, এদিক দিয়ে উঠতে হইব, উঠতে আমরা এইটা একটু উঠতে এইটাই পড়ছি। ভাই ভাই দেখে শুনে যাইতে হইব ভাই, ভাই লাস্ট পাজল মনে হয় ভাই নিচে পড়লে একদম শেষ, একদম শেষ। আমি দাঁড়াও দাঁড়াও, ওই ওই আস্তে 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 রিল্যাক্সে রিল্যাক্সে যাইতে হইব। ইয়েস আইয়া পড়ছি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ইয়েস আইয়া পড়ছি, আইয়া পড়ছি ভাই, আইয়া পড়ছি, আইয়া পড়ছি, একটু লেগা ভাই অনেক ভেজাল দিছিল এদিকে না। ঠিক আছে আমরা আইসা পড়ছি। এখন কি মাস্টার ভাই, মাস্টারও তো সামনে দাঁড়ায় লইছে আবার, আর কি মাস্টার কি আমার লাগে ফাইট মাইট করবো নাকি? মাস্টার তুমি কি ফাইট করবে? আমরা আমার স্কুলের বাইরে আইয়া পড়ছি সম্ভবত। ও ভাই সম্ভবত মাস্টার ফাইট করবো, এই মাস্টার লাগে ফাইট করতে হইবো। ওরে ভাই মাস্টারের বাচ্চা তোরে মাইরা আলাম বেটা, সর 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 সর, আরে তারা তারা তারা, আরে মাস্টারের বাচ্চা লাফায় লাফায় গুলি করবো মানে, তারা তারা মাস্টারের ভাই গুলি করতে মানে মাস্টারের একটা একটা গুলি করতে হবে, গুলি কর গুলি কর গুলি কর গুলি কর গুলি কর গুলি কর গুলি কর, মাস্টার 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 ভাই কি জানে সারে ভাই এটি, আরে মাস্টারের বাচ্চা আমার মারস কে লিগা, তারা মাস্টার মাইরে লো মাইরে লো মাইরে লো মাইরে লো মাইরে লো মাইরে লো, গুলি করতে থাকবো করতে থাকবো করতে থাকবো, মর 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 মাস্টারের বাচ্চা মর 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 মইরা যাইকা সিম সিম, মইরা যা সিম সিম, মইরা যা সিম সিম, মইরা যা, মইরা যাইকা। ইয়েস, মারছি মারছি, ইয়া উরু পেড়া মাস্টারে দিছে একদম পরকালের টিকিট ধরাইয়া। অহন আমি প্রিন্সিপাল স্যারের কাছে গিয়ে বিচার দিব, স্যার আপনি কি মাস্টার মাস্টার রাহেন কোন মাস্টারের বাচ্চা গুইয়ার মধ্যে আইসা আইসা কি জানি কই ঘুমাই, নাক ডাইকা ডাইকা ঘুমাই, আমরা লেখাপড়া কোনো কিছু করায় না, মানে একদম ভবিষ্যৎ অন্ধকার করে লাইতেছে। এখন বিচার দিতে হইব, দাঁড়াও কোন দিকে রে ভাই, এই যে বাসায় পড়ছে বুড়ো প্রিন্সিপাল স্যারের কাছে পরে বিচার দিব, আগে বাসার যাবো। এই কেরে কেমনে যাবো রে, খুলছে খুলছে খুলছে, এনে গুলি করা লাগতো। আরে এইটা নে কই ভাই, এত বাস উঠে গেছে গা, ওরা আমার কি করতে হইব? আরে কি করতে হইব রে, বাস কি ছাড়বো নাকি অনে? ও বাচ্চারা দিছে, বাসার জামুগা ভাই, বাসার জামুগা, আর থাকবো না, আর থাকবো না ভাই, আর থাকবো না, আর একটু থাকবো না ভাই, বাসার জামুগা। মাস্টারের বাচ্চারা ক্লাসের মধ্যে লেখাপড়া করে না, খালি ঘুমা পোলা পানের লোকে ভাই রেস করে, অত্তরা বেড়া হইছে পরে এরপর রেস করে মাথার মধ্যে স্টেডিয়াম, তোর স্টেডিয়ামের মধ্যে আমরা ফুটবল খেলবো মাস্টারের মাস্টার। ঠিক আছে ভাই, আমরা বাসায় চলে যেতেছি ভাই, সম্ভবত গেম মনে হয় শেষ নাকি? চলো চলো, আমরা মনে হয় বাসায় এসে পড়ছি, চলো তো বাইরে দেখে লই। ও ভাই, আমরা মনে হয় বাসায় এসে পড়ছি, গেম মনে হয় শেষ। এই যে প্রিন্সিপাল স্যার দেখছো, এ প্রিন্সিপাল স্যার তোমার মাস্টারে কি করে, লেখাপড়া কিছু করায় না, খালি ক্লাসের মধ্যে আইয়া আইয়া ঘুমাই। ও প্রিন্সিপাল কথা শুনুনি কিরে, প্রিন্সিপাল স্যারে দি মরে গেছে না কিরে? এই প্রিন্সিপাল স্যারের চোখ মুখ সব গায়েব হয়ে গেছে কইতে হ ভাই। প্রিন্সিপাল স্যারে মনে হয় ভাই মরে উঠে গেছে, বুঝতেছি না ভাই, কথা মতো কয় না। আচ্ছা মনে হয় অজ্ঞান টজ্ঞান হয়ে লিছে বুঝছো। আবার যখন জ্ঞান এবো তাহলে আমরা বিচারটা দিব, তখন আমরা বিচারটা দিব। হ্যাঁ, তো গেম লেভেল আজকে এই পর্যন্ত থাকুক। আর আজকে ভিডিওর মধ্যে আমরা Bad Teacher School Escape করে ফেলছি। আর ভাই আজকের ভিডিওটা একটু ছোট হয়েছে, কারণ ভাই আমি একটু অসুস্থ, যার কারণে আমরা বড় কোনো ভিডিও ভাই রেকর্ড করতে পারি নাই। তো গেম লেভেল আজকে এই পর্যন্ত থাকুক, দেখা হবে আগামী ভিডিওতে। আর আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।